ভাই আর অর্ডার দিয়েন না ভাই, আর অর্ডার দিয়েন।
কি অবস্থা?
ডেলিভারি চার্জ ফ্রি। সকল ধরনের রান্না আপনি এটাতে করতে পারবেন, কম তেলে রান্না করা যাবে।
আসসালামু আলাইকুম আলামিন ভাই,
ওয়ালাইকুম সালাম। ভাই আর অর্ডার দিয়েন না ভাই, আর অর্ডার দিয়েন না ভাই।
কি অবস্থা ভাই? কি
আলহামদুলিল্লাহ ভাই, আমরা পাগল হয়ে গেছি, আর অর্ডার দিয়েন না।
বুঝলাম না ভাই, পাগল হয়ে গেছে মানে অর্ডার দিয়ে না কি করেন?
হ্যাঁ ভাই পাগল হয়ে গেছে, প্রত্যেক দিন 500 1000 পার্সেল দিতে ভাই আমরা পাগল হয়ে গেছি
এটা তো কিছু বুঝলাম না, বুঝলাম না আপনার সমস্যা কি?
ভাই। সমস্যা অনেক ভাই।
আপনি খালি আর কি বলতেছেন অর্ডার দিয়ে না, অর্ডার দিয়ে না,
হ্যাঁ ভাই, এগুলো ভাই কুকার 1.9 নিয়ে আসছি ভাই।
এটা কি জিনিস ভাই? আসলে আসলে আমি কি দেখলাম আমি নতুন আজকে।
আরে ভাই এটা এমন বাংলাদেশে প্রথম এমন একটা জিনিস নিয়ে আসে যেটা হচ্ছে এমন কোনো জিনিস না যে রান্না হয় না, মানে A to Z সকল ধরনের রান্না আপনি এটাতে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে সামান্য একটা জিনিসের ভিতরেই সবকিছু হয়।
এই সামান্য জিনিস এটার ভিতরে? হ্যাঁ হ্যাঁ,
মাল্টি কুকার আপনি দেখেন ভাই, এটার ভিতরে হচ্ছে আপনার রাইবান সিন নিয়ে আসে। এবার রাইবান সিন হচ্ছে 1.9 লিটার, সবচেয়ে বড় সাইজ দেখেন 1.9 লিটার। এবং হচ্ছে উপরে আগে ছিল কিন্তু প্লাস্টিকের, এবার নিয়ে আসছে স্টিমটা হচ্ছে স্টিলের, এটা তো স্টিলের।
আচ্ছা, স্টিলের। এটা দিয়ে কি কাজ করবে?
বা এটা দিয়ে আপনি ডিম সিদ্ধ কাজ করতে পারবেন, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ সব করবেন, সিদ্ধের কাজটা এটাতে করবেন। আপনি ভিতরে হচ্ছে ভাত, তরকারি, মাছ, মাংস, তরি তরকারি যা আছে এর ভিতরে রান্না করবেন।
আচ্ছা, তা একসাথে দুইটা জিনিস হয়?
এটা হচ্ছে একসাথে দুইটা, আপনি এরপরে আপনার ভাত রান্না করবেন আর উপরে দেবেন আপনার ডিম সিদ্ধ, আপনারা করতে পারবেন এটাতে এক তেলে দুই পাখি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কাজ। এবং উপরে আপনি ঢাকনা দিয়ে দেবেন, বাস আপনার সব কাজ একসাথে না A to Z। এর জন্যই ভাই এটাই এত চাহিদা, সেই জন্য আমরা বলতেছি ভাই আমরা অর্ডার নিয়ে পাগল হয়ে গেছি। আমরা অলরেডি হচ্ছে কয়েকশো কার্টুন মাল নিয়ে আসছি, অনেক কম তেল খাবে, এই জন্য মার্বেল কোটিং করা আছে।
এখানে এখানে কি তেল কেমন খাবে? নন স্টিক।
মার্বেল কোটিং হওয়ার কারণে এটা হচ্ছে অনেক কম তেলে রান্না করা যাবে। আগে কিন্তু ছিল নন স্টিক, নন স্টিক ছিল, এখন কিন্তু মার্বেল কোটিং করছে।
ও, তাহলে তো সেদিক থেকে অনেক ভালো, তেল সাশ্রয় হবে।
আর তেল সাশ্রয়ী হবে, আপনার হচ্ছে প্রায় 70% তেল সেভ হবে এটা।
আচ্ছা, কত ওয়াট এগুলো? বিদ্যুৎ কেমন খাবে?
এটা হচ্ছে ওয়াট হচ্ছে সবচেয়ে বড় টাইম আপনি এখানে দেখেন 900 ওয়াট, আগে ছিল 800 ওয়াট।
জি জি,
এই যে আপনার 220 ভোল্টে আগে ছিল আপনার হচ্ছে, এই যে দেখেন আগে ছিল হচ্ছে 18 সেন্টিমিটার, এখন কিন্তু 20 সেন্টিমিটার করছে, তার মানে 2 সেন্টিমিটার বড়।
আচ্ছা, জি,
এটা হচ্ছে 2 সেন্টিমিটার বড়। আগে ছিল আপনার 800 ওয়াট, এখন করছে 900 ওয়াট।
আচ্ছা আচ্ছা,
তার মানে বুঝতেছেন এটা হচ্ছে অনেক কম সময়ে রান্না হবে, অনেক কম সময়।
জি।
তার জন্য ভাই এটার এত মাসে অনেক কম রান্না হবে।
বিদ্যুৎ খরচ কেমন আসবে মাসে?
আপনার হচ্ছে 50 থেকে 100 টাকার মধ্যে আপনার সারা মাসে রান্না হয়ে যেতে পারে, 50 থেকে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো বড় বড় গ্যাসের চুলা আর কারেন্টের চুলাগুলো দরকার নাই।
কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। আপনারা যারা ব্যাচেলর আছেন, ব্যাচেলর আছে, ভাই বোন আছে, স্টুডেন্ট আছে, তারা হচ্ছে বড় বড় চুলা কেনার কোনো প্রয়োজন নাই। আপনারা এটা ক্যারি করতে পারবেন, সকল জায়গায় নিয়ে যেতে পারবেন। আপনারা ট্যুরে যারা যান, ট্যুরে আপনার দুইজনের জন্য না হলে একজনের জন্য একদম পারফেক্ট।
এখানে কি দুইজনের জন্য খাবার রেডি করা যাবে? আচ্ছা, এক হিসাবে একজনের জন্য পারফেক্ট হলে জিনিসটা ঠিক আছে, আর জিনিস হিসাবে সাইজ হিসাবে একজনের জন্য হয়।
একজন আমার ছোট বাচ্চা দুইজনের জন্য খাইতে পারবে। হ্যাঁ একদম ঠিক আছে, এটা একদম ঠিক আছে।
দাম কিরকম?
হ্যাঁ একদম।
দাম হিসেবে দামটা জানতে পারলে তাহলে বুঝতে পারতাম
দাম হচ্ছে আমার একদম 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 অফার, একদম offer, offer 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 চলতেছে।
কিরকম দাম।
আমাদের কাছে তিনটা কালার আছে, দেখেন তিনটা কালার, এই তিনটা কালার আমাদের কাছে একদম পেয়ে যাবেন। হচ্ছে একটা হচ্ছে গোলাপি, একটা হচ্ছে হলুদ, একটা সবুজ। সবুজ পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ও তার তিনটে কালারও আছে।
এবং এর সঙ্গে আমরা তিনটা কালার আছে, এই দেখেন আমরা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর।
হ্যাঁ, যে যেরকম পছন্দ নিতে পারবে। হ্যাঁ, অনেকে আছে আবার সবুজটা নিতে চাই যাতে ময়লা কম দেখা যায়।
হ্যাঁ, আমরা হচ্ছে তারা ভালো লাগে তারা সেটাই আমাদের কাছে পারচেস করবেন।
আবার অনেক
দেখেন তিনটা কালার অ্যাভেলেবল আছে এবং ভাই প্রত্যেক দিন আমাদের কাছে ইউজ করে পার্সেল যাচ্ছে, আমরা পার্সেল দিতে পারতেছি না কাস্টমারদের।
দাম কত বলছেন আবার বলেন?
দাম হচ্ছে একদম ধামাকা অফার 1050, তা আবার 1.9 লিটার, 1.9 লিটার, 1 ঈদের অফার।
মাত্র 1050 টাকায় এত কিছু, মাত্র 1050 টাকায় এত কিছু
অফার থাকবে অনলি 3 দিন, 3 দিন, 3 দিন থাকবে। কারণ আমরা 3 দিনে মনে হয় প্রোডাক্ট আমাদের মনে হয় একদিন শেষ হয়ে যাবে।
ভাই, ডেলিভারি চার্জ কি আলাদা?
Delivery charge free.
কি বলেন ভাই,
পুরো বাংলাদেশ।
হ্যাঁ, আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
1050-এর ভিতরে ডেলিভারি
না দাঁড়ান, আমাকে একটু বলতে দেন।
হ্যাঁ, আপনাদের জন্য ফ্রি করে দিলাম।
চার্জ ফ্রি?
এই গত ঈদে আমরা দিয়েছিলাম।
কিন্তু না না, আমি একটু জিনিসটা ক্লিয়ার করি, এটা কি শুধু ঢাকা না সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ A to Z, যেখান থেকে অর্ডার করেন না কেন আপনারা আপনাদের বাসায় বাসায় চলে যাবে এবং হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
সারা বাংলাদেশে delivery charge free. তো টাকা কি আগে দিতে হবে?
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট পাওয়ার পর টাকা দিবেন,
আচ্ছা, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবে।
হাত প্রোডাক্ট অর্ডার করার পর টাকা দেবেন। তাই আর দেরি না করে ভাই এখনই পারচেস করে ফেলুন, এখনই এখনই এখনই।
তাহলে তো এরকম একটা জিনিস নিতেই হয়। আমি দর্শকদের বলবো, আপনারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডার করুন
আমরা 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 ইয়ে হয়ে গেছি ওয়ারেন্টি। যারা যার যেটা ভালো লাগে, তিনটা কালার আছে, তিনটা কালারের মধ্যে যার যেটা ভালো লাগে তারা সেটাই পারচেস করুন।
আর সবাইকে শেয়ার করে দিন। ধন্যবাদ।
তো তাই হচ্ছে আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের 1.9 litre, 1.9 litre electric multi cooker pot, 1.9 litre, 20 centimetre এবং 900 ওয়াট।